হে ইমানদারেরা, তোমরা ভয় করবে আমি আল্লাহকে। ইমানদারেরা ভয় করে কাকে? আরো জোরে কোন কাকে? আমার আল্লাহ ডাকিয়া কয়, বান্দা, শুধু ভয় করলেই চলবে না, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করতে হবে। এবার প্রশ্ন করতে পারেন, হুজুর ভয় করার মতো ভয় কাকে বলে? আপনারা খেয়াল করে দেখেন, এই প্রশ্নের উত্তর হলো ভয় করার মতো ভয় তাকেই বলে। গুনাহ করার মতো সুযোগ আছে, গুনাহ করে না। চুরি করার মতো সুযোগ আছে, লোকটা চুরি করে না। জিনা করার মতো সুযোগ আছে, জিনা করে না। ঘুষ খাওয়ার মতো সুযোগ আছে, লোকটা ঘুষ খায় না। সুদে টাকা লাগানোর মতো সুযোগ আছে, সুদে টাকা লাগাই না। এই সকল অপকর্মগুলো করলে কেউ বাধা দিবে না, কেউ দেখবেও না। তবে যিনি দেখবেন তিনি কে? আরো দূরে কোন কে? আমার পাড়ার ভাইয়েরা, ভয় করার মতো ভয় তাকেই বলে। লোকটা পাপ কাজ করার সময় চিন্তা করে, আমি পাপ কাজ করলে আব্বা দেখবে না, আম্মা দেখবে না, দাদা দাদে, নানা নানি, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন কেউ দেখবে না। আমার এই পাপের খবর নেওয়ার একজন আছেন, যিনি দেখবেন তিনি হলেন আমার আল্লাহ। তিনি কে? ওই আওয়াজ যেমন মতো হইতাছে না, ও এই জাকিরিন ভাইদের আওয়াজ এমন হইল হতো না তো। আওয়াজটা সুন্দর করে জোরে সুরে দিউন লাগবো, চোখের মধ্যে ঘুম রাখিয়া, শরীরের মধ্যে আইসা রাখিয়া ওয়াজ শুনলে মজা পাইতেন না, আমি ওয়াজ করে মজা পাইতাম না। জোরে কন ঠিক কিনা? কষ্ট করে দুইটা উপরে তুলেন। হ্যাঁ মাশাআল্লাহ, তুলছেন নি? দুইটা টান দে দিছেন নি? আবার গলাটা দাঁড়াবে। রেডি তো ইনশাআল্লাহ। তাকবীর দিবেন যেন প্যান্ডেলটা কাটটা উঠে। নারে তাকবীর, নারাই তাকবীর। কোরআন হাদিস যেখানে, মারামারি যেখানে। বুঝাইছি আমি মনে করছি এটা বুঝি কইয়া লাগবে। আমার বানের ভাইয়েরা, আমি আর আপনার পাপ কাজ করলে কেউ দেখবে না, তবে দুনিয়ার জমিনে সবার চোখে ফাঁকি দেওয়া সম্ভব। যার চোখে ফাঁকি দেওয়া সম্ভব না তিনি হলেন আমাদেরকে।
আরো জোরে কোন কে? আমার প্রিয় বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা তারপরে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারে মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। এই আয়াতে কারিমা যখন মায়ার নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের বেঈমানদের সামনে তেলাওয়াত করে শুনাইলেন, কাফের বেঈমানেরা ডাক দিয়া কয়, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তোমার আল্লাহ বলে দিয়েছেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করার জন্য। কাফের বেঈমানেরা ডাক দিয়া কয়, আমরা মুসলমান হইতাম না, আমরা মরতাম না। জোরে কন নাউযুবিল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, এই আয়াতের মর্ম অর্থ দাঁড়ায় এই, ভালো মানুষ না হয়ে অন্ধকার কবরে আসিও না। ভালো মানুষ না হয়ে যদি অন্ধকার কবরের ভিতরে যাও, দুনিয়ার জমিনে মানুষ অপরাধ করলে একজনে ক্ষমা না করলে আরেকজনে করে। আর যদি খারাপ মানুষ হয়ে অন্ধকার কবরের ভিতরে যাও, আমার ফেরেশতারা তোমাদের সাথে ভালো আচরণ করবে না। তাই আমাকে আপনাকে মরণের আগে আগে ভালো মানুষ হওয়ার দরকার আছে না নাই? সম্মানিত বন্ধুগণ আমার, আমার আপনার মরণ কখন হবে আমি আর আপনি কেউ জানি না। যদি চিন্তা করে মরণের আগে ভালো হতে পারলেই চলে। আমার প্রিয় বন্ধুগণ, মরণের কোনো টাইম নাই। দুনিয়ার জমিনে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। জোরে জোরে কোন ঠিক কিনা? এই জন্যই তো কোন এক কবি লিখেছেন, কোন এক শিল্পী গেয়েছেন, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। ঠিক কিনা? আজরাইল যেদিন আমার হস্তে নিবে ধরে, আজরাইল যেদিন আমায় হস্তে নিবে ধরে, সেদিন আমার মনাবাই করবে লুকালুকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। ঠিক কিনা?
হায়াত হইল হাতে ভাই গো, মউত হইল পায়ে। হায়াত হইল হাতে ভাই গো, মউত হইল পায়ে। যার যে জায়গায় মরণ লেখা, সেই জায়গাতেই মরে আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। জোরে জোরে কোন, ঠিক কিনা? আমার আপনার মরণের কয়দিন বাকি আছে এটা কি কেউ বলতে পারবে? তবে আল্লাহ কয়, লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। বান্দারে, তোর মরণটা এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না। যখন হায়াত নামক জিন্দেগি শেষ হয়ে যাবে, তোর মরণ হয়ে যাবে। চিৎকার দিয়া কোন, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে মরণের আগে আগে ভালো মানুষ হওয়ার মতো তৌফিক দান করুন। সকলে জোরে বলি, আর জোরে বলি। হুজুর এখানে লম্বা চড়া বয়ান করা যায় না, আমাদের যদি জানাই দিত কয়টা পর্যন্ত করা যাইব, কারণ পীর সাহেব হুজুর রাগ করলে অনেক সমস্যা। আর এখানে এটা হলো বয়ানের জায়গা না, এটা হলো পাম্প। এটা কি ঘুমাই গেছে গাতি? এটা কি পাম্প? পাম্পের মধ্যে তেল জমা থাকে। পাম্পের মধ্যে তেল জমা থাকলে কি হয়? গাড়ি এইখান থেকে তেল নিয়ে সাড়ে দশটা পর্যন্ত, যাক মাশাআল্লাহ, গাড়ি এইখান থেকে তেল নিয়ে সারা সারা দেশ চলে। দূরকম ঠিক কিনা? আমরা এখানে বয়ান করার জন্য আসছি না, এইখান থেকে কিছু বয়ান নেওয়ার জন্য আসছি। এইখান থেকে হুজি ডাক কইরা তারপর সারা বাংলাদেশে ইনশাআল্লাহ ঘুরে ঘুরে আলোচনা করবো। জোরে ঠিক কিনা? তাই আমি আপনাদের সামনে লম্বা চড়া কোনো কথা বলা যাবে না। আমাকে সময় দেওয়া হয়েছে সাড়ে দশটা পর্যন্ত। সাড়ে দশটার পরে ইনশাআল্লাহ এক মিনিট সময় এদিক সেদিক হবে না। আমি বলতেছিলাম, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মুমিন বান্দারা ভয় করবে কারে? আর ওদের কাকে? আল্লাহকে। যার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে, দুনিয়ার ভয় তার ভিতর থেকে বের হয়ে গেছে। চিৎকার দিয়া কোন, ঠিক কিনা?